বর্তমানে এক জামানা আমরা এমন আছি প্রতিটা গুণার থেকে বাঁচার জন্য আগের চাইতে অনেক বেশি যুদ্ধ কষ্ট মুজাহাদা করতে হবে এক নজরের গুণার থেকে বাঁচার জন্য ভিন নারী দেখা নারীর ছবি দেখা নারীর দৃশ্য দেখা উলঙ্গ নাচ গান জিনা ব্যবিচার বেপর্দা নারীকে দেখা এই গুণার থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট না দিকের ঘর বাহির আঙ্গিনা বাজার হাট গাঁট সর্বত্র বেপর্দা নারী বেহায়া নারীর পদচারণা এই অবস্থায় নিজেকে বাঁচানোর জন্য সামান্য চেষ্টা যথেষ্ট না যুব যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে মরে গেলে মরে গেছি মাওলা কিন্তু নজর খেয়ানত করব না সাধারণ চেষ্টা যথেষ্ট বললাম না মহিলারা বেশি অস্থির হয়ে গেছে মুসলমানের নারীরা বেশি অস্থির হয়ে গেছে এরা বেশি বেহায়া বেড়ে গেছে এদের হিসাব হলো আর বেশি দিন থাকবে না বুঝতে এরা বেহায়াপনার উৎসব বন্যা বহায় দিচ্ছে আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝ দান করে স্বামী বেচারা যদি বিদেশ স্বামী বেচারা বিদেশ বারোটা বছর দশটা বছর পাঁচটা বছর তুমি বিবির মুখে হাসি ফুটাবার জন্য সন্তানগুলোর মুখে হাসি ফুটাবার জন্য রক্ত পানি করে টাকা রোজগার করে সেই বিবি যদি পরকিয়া প্রেম করে অবৈধ পুরুষের সাথে সম্পর্ক করে তো ওই স্বামী বেচারার সারা জিন্দগির কষ্টের আর কি থাকলো তাই ওই অসভ্য নারী তাইলে কি বরবাদ করলো নিজের আখড়া তো নষ্ট করলো স্বামীর দুনিয়াও বরবাদ করে দিল প্রতিনিয়ত আমরা শুনতে পাই বাফ প্রতিনিয়ত কাঁদে দয়া করে আরেকটু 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 আন্তরিক হওয়া দরকার নিজের বিবি নিজের মেয়ে নিজের স্ত্রী নিজের মা নিজের বোনকে এভাবে ছেড়ে না দেওয়া মেয়েটা কোথায় যায় বিবি কোথায় চলে বোন কোথায় যায় কোথায় ঘুরে ফিরে আজ যদি পুরুষ অভিভাবক দায়িত্বশীল উনি যদি আরেকটু কঠোরভাবে নজর না রাখে এ সমাজ টিকবে না এই সমাজ টিকবে না এই পারিবারিক প্রথা থাকবে না জিনার বেবিচার যে সমাজে ব্যাপক হয়ে যায় অস্থিরতার বেহায়াপনা যে ঘর যে ফ্যামিলি যেই মহল্লা যেই এলাকায় ব্যাপক হয়ে যায় তো অচিরেই পারিবারিক বন্ধন আর থাকবে না আর থাকবে না এজন্য দয়া করে বার বার আমি সবসময় এই কথাটা বলি যখন যেই মুসিবতটা আসে এখন আমাদের তীব্র মুসিবত এই যে গরম তো প্রচন্ড গরম বন্যা তো প্রচণ্ড বন্য জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড় তো সাংঘাতিক ভূর্ণিঝড় মহামারী তো ভয়ঙ্কর মহামারী অর্থাৎ আল্লাহ তালা বারবার বার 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 অ্যালার্ম বাজায় বারবার রেড সিগন্যাল দেয় بار بار غنطة بزاء، الله تعالى، ايه دن پر پر عذاب دية مصيبة دية الله تعالى ما ذكر بوجاي باندا، فيري اي فيري باندا ظهر الفساد في البر والبحر، بما كسبت ايدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون، الله تعالى بول باندا مي جاي توني আল্লাহর আজাব দেখে মুসিবত দেখে বাদ্দা যেন ফিরে আসে আমিও ঘরে গিয়া দেখি আমার ঘরেও ফ্যান চলে ঠিক আমার ছোট মেয়েটা সারাটা রাত ছটফট করে ছটফট সারা রাত ছটফট করে গরমে তীব্র গরম সারাক্ষণ ছটফট করে তাইলে এটা কি আমাদের জন্য আজাব না বলেন না এটা আমাদের জন্য মুসিবত কিনা বলেন সেই মুসিবতের জন্য এই পেরেশানির হালাতে আমাদের করণীয় আল্লাহ তালার কাছে ইস্তেকফার কর ইদা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালা হাদিসা আছে সাহাবাই কারাম বলেন নবীজি যখনই পেরেশান হতেন সাথে সাথে তিনি নামাজের জন্য ছুটতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আল্লাহ তালার কাছে পেরেশানি থেকে মুক্তির জন্য নামাজে দাঁড়াইতেন কই আমাদের নামাজের ফিকির কথা বললাম না গরমে শার্ট টানতেছে গেঞ্জি এরকম করতেছে ঘাম মুছতেছে আপনার গামছা দিয়া মুখ মুছতেছে টিস্যু দিয়া মুখ মুছতেছে সবই ঠিক আছে ভাই গরম কইয়েন না গরম গরম একের শেষ করে লাইলো এবারের গরম এতগুলো কথা বলতেছে কিন্তু একটা বার না ফরমান আল্লাহকে ডাকছে আরে বেটা তুই আল্লাহকে না ডাকবা মনিবকে না ডাক আল্লাহকে বলো আল্লাহ আপনি ঠান্ডা করে দেন আপনি ঠান্ডা এবছর এতে কাফের সময় শেষ দশকে প্রচন্ড গরম ছিল শেষ দিকে রমজানের লাস্টের দিকে আপনার আমরা আমার শায়েস আরিফ বিল্লা হাকিমস আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হজরত দাহমদারা কাতহুমের সাথে ওনার মাদ্রাসা কুমিল্লা কুটবাড়ি সুধন্যপুর মাদ্রাসায় আমরা এতে কাফ করছি এক হাজার জন মোট এক মসজিদে এতে শুনছেন চোদ্দ মসজিদে একেবারে সিঁড়ির তলেও মানুষ ঘুমাইছে সিঁড়ির কলে যে কত জায়গা আছে না ওইটা তো পাঁচ জন ঘুমাইছে তাইলে বাকি বাকি মসজিদ তাহলে খালি ছিল কথা বলেন না এই পরিমাণ মানে মাইপা মাইপা জাগা দিছে এই একটু করে করে এরপরে অতিরিক্ত মেহমান তো ছিলই যারা আপনার এমনি আসা যাওয়া করছে এদের গরম প্রচন্ড আবহাওয়ারও প্রচন্ড গরম ছিল এই তীব্র গরম প্রচন্ড গরমে সবাই আমরা বারবার গরমে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কিন্তু ঠিক দেখা গেছে যেদিন সন্ধ্যা রমজান শেষ হইছে সন্ধ্যা হইল সূর্য ডুবলো ইফতার হইল আমরা দাঁড়ালাম বা দাঁড়াবো ঠিক এই সময় আল্লাহ হৃদয় সিক্ত গেছে এবং বৃষ্টির কারণে এবার আর সাথীরা বাড়ির যাইতেই কষ্ট মালিক চাইলে কি করতে পারে আল্লাহর দেওয়া এই এখনো মনে করেন এত ফ্যান এত কিছু চলতেছে কোনো কিছুতেই গরম কম মনে হচ্ছে না কিন্তু ঠিকই আল্লাহ তালার দেওয়া এক ফুটা বাতাস দুই চার মিনিটের বাতাস যদি বয় দেখা যাবে সবার দিল ঠান্ডা হয়ে যাবে সবার দেহ ঠান্ডা হয়ে যাবে তাহলে আমরা একমাত্র আল্লাহ তালার দয়ার মুখাপেক্ষী কাজে আল্লাহকে না ডাকলে আল্লাহর কাছে না চাইলে তিনি দেবে কেন এজন্য জন্য আমি হুজুরের কথার কারণে এতগুলো কথা বললাম মেহরবাণী করে আমরা প্রত্যেকে আজকের থেকে নিজেদের জিন্দিগির গুণা মাফ করে ইস্তেফার বেশি বেশি করে আল্লাহ রহমত ভিক্ষা করব। বলেন ইনশাআল্লাহ সবাই রাজি তো ইনশাআল্লাহ নামাজের ফিকির করে। নামাজের ফিকির করেন বাফ নামাজ সবাই পড়ে পাঁচ আত্ম নামাজ পড়ে আল্লাহকে বারবার বলেন মাওলা আমি নাফরমান আমি গুনাগার আমারে মাফ করে দেয় আমার গুনার কারণে আল্লাহ আপনার বান্দারা কষ্ট পাইতেছে আপনার মাখলুক কষ্ট পাচ্ছে এই গরমে আল্লাহর বহু সৃষ্টি প্রাণীরা তারাও গরমে কষ্ট পাচ্ছে অথচ তাদের কোনো গুণা নাই গুণা একমাত্র বনি আদমের না ফরমানি আমাদের আমাদের গুনার কারণে আল্লাহর বাকি মাখলুকগুলো সৃষ্টিগুলোও কষ্ট পাইতেছে এই জন্য আমরা প্রত্যেকেই নিজেরা যাকে আল্লাহ বিবেক দিছে যাকে আল্লাহ তালা দিল দিয়েছে একটু অনুভূতি দিয়েছে আমার প্রত্যেকের কাছে অনুরোধ আমরা প্রত্যেকেই ইশতেফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা আল্লাহ তালার বন্দি গিয়ে ইবাদত নামাজ পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ গুনাহ ছেড়ে দেই বা আফরমানি ছেড়ে দেই ফিকির করি প্রতিটা মুহূর্তে প্রতি সেকেন্ডে যে যা গুণা করছি দয়া করে একথা ভাবেন আল্লাহ তালা এক সেকেন্ড আমাদের থেকে গাফেল না আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা পাপ প্রত্যেকটা নাফরমানি প্রত্যেকটা জুলুম আল্লাহ তালা দেখছেন আল্লাহ তালার আড়ালে আল্লাহ তালার থেকে লুকিয়ে কিছুই করা সম্ভব না হায় যুবক মুসলমানের নজওয়ান মাকে ফাঁকি দিয়ে ছবি দেখে মোবাইলের উলঙ্গ ছবি দেখে নাচ গান দেখে মাকে ফাঁকি দেয় মা দেখলে বকা দিব বাবাকে ফাঁকি দিয়ে দেখে বন্ধুদেরকে ফাঁকি দেয় কত মানুষকে ফাঁকি দিয়ে গোপনে আড়ালে লুকিয়ে আল্লাহর নাফরমানি করে কিন্তু একবারও ভাবে না আরে বেটা তুই যাদেরকে লুকাচ্ছ তারা সবার থেকে আড়াল করা সম্ভব কিন্তু আল্লাহ থেকে তুমি নিজেকে আড়াল করবা কিভাবে বলেন না সম্ভব কথা বলেন না সম্ভব কেউ বুঝলো না হারামের টাকা সুদের টাকা ধোকা প্রতারণার টাকা টের পুলিশে পায় নাই পায় নাই কাস্টমার নিজেও টের পায় নাই আপনি হারাম ধোকা দিয়ে কামাই করিলেন পকেটে ঢুকাইয়া নিলেন কেউ টের পাইছে না ডানে বামে আপনি নিজেকে বড় চালাক মনে করিলেন বুদ্ধিমান মনে করিলেন না রে বাপ আল্লাহর কসম একজন কিন্তু পুরি দেখছেন